হয় না, ও 85-15 বলেছে তো 100টা হবে।
মানিব্যাগ হারিয়ে গেছে, অবশ্যই এখানে এসে জমা দেবেন। কার্যকর্তা তার মানিব্যাগ হারিয়ে গেছে, অবশ্যই এসে জমা দেবেন।
এটা কাঠের মালা না, আচার মালা। হিন্দু তাকত দেখাবে, টিকি রাখলে শয়তান।
দাদা একটু নামবেন, দাদা একটু নামুন না।
বাকালি মদ সিগারেট খায়, আর এবারে সব সীমা লঙ্ঘন করেছে। তফসিলি নমশূদ্রদের অপমান। প্রতিবাদ সকলের করা উচিত ছিল, কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টর। প্রমাণ হলো আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে 5000-এরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করলো কৃষ্ণনগরের মতো জায়গায়।
এখানে বাইক দেয় ভাই, তুই নামতে দিচ্ছ দাদাকে, এখানে মুভ করা যায় কি করে করবো? এখানে আমার জুম।
এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রোটেক্টর হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এসআইআর হবে, আধার কার্ডও পরিষ্কার বলেছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আমি বলে দিচ্ছি আপনাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, অস্তিত্বহীন রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না।
যাদবপুরে আরেকটি ছাত্রীর মৃত্যু হয়েছে।
পরিষ্কার, ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমান থাকবে না, নিশ্চিন্ত থাকুন।
যাদবপুরে শুধু যাদবপুরে আরেকজন ছাত্রীর মৃত্যু হয়েছে।
মমতা ব্যানার্জি যতদিন থাকবেন এইভাবে সাধারণ বাড়ির ছেলে মেয়েরা ওখানে পড়তে এসে খুন হবেন। এর আগে রানাঘাটে একটি পরিবার ছেলে চিত্রদ্বীপ না স্বপ্নদ্বীপের হত্যার এখনো বিচার হয়নি।
কেন হচ্ছে এটা বারবার যাদবপুরে কেন হচ্ছে?
এরকম গুলশান কলোনি চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন।
যাদবপুরে বারবার কেন হচ্ছে শুভেন্দু এরকম?
এই গুলশান কলোনি আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই গুলশান কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পূজায় 50টা মন্দির ভেঙেছে। মুখ্যমন্ত্রী থাকবেন না। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। হিন্দুরা ক্ষমতা আছে, আমরা রাম মন্দির বানিয়েছি চাঁদা দিয়ে। আমাদের যখন মন্দিরের দরকার হবে আমরা হিন্দুরাই চাঁদা তুলে করব।
বাড়ি চলো, আমি যাচ্ছি।
মহুয়া
হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি। এসআইআর হবে।
সোশ্যাল মিডিয়া মিথ্যাচার হচ্ছে,
2002-এ 26 লক্ষ নাম বাদ গেছিল, এবারে 1 কোটি নাম বাদ।
এসআইআর নিয়ে মিথ্যাচার কেন হচ্ছে শুভেন্দু দা, কি বলবেন?
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। তৃণমূল থরথর করে কাঁপছে, কারণ বাংলাদেশের মুসলমানরা আর মৃত ভোটারদের বিকালবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে ওরা যেতে।
কারণ মুসলিম বুথে আমাদের কর্মী থাকে না, সেখানে ছাপ্পা মেরে ওরা যেত। রাজারহাট নিউ টাউন থেকে, কসবা থেকে, এমনকি ভবানীপুর কেন্দ্রের চেতলা বিস্তীর্ণ এলাকাতে এই ধরনের অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। জাংড়াতে চলে যান পাবেন, কসবাতে পাবেন, চেতলাতে পাবেন, যেখানে মুখ্যমন্ত্রী 77 নম্বর ওয়ার্ডের ভোটে যেতেন। চলুন বলুন।
যারা পৌরসভা নিয়োগ দুর্নীতিতে সিবিআই কে 3 মাসের মধ্যে
পাড়ায় পাড়ায় সমাধান নিয়ে এখন গুরুত্ব বন্দ্যোপাধ্যায় পাড়ায় পাড়ায় সমাধান করতে হয়।
আমার পাড়া তৃণমূল তারা,
দাদা সিবিআই
এতদিন কাজ করেনি, এখন কেন?
আমার পাড়া তৃণমূল তারা। এরকম গুলশন কলোনি চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন। এই গুলশন কলোনি আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই গুলশন কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় 50টা মন্দির ভেঙেছে। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না, আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি। ভয় পাচ্ছে তৃণমূল, থরথর করে কাঁপছে। কারণ বাংলাদেশের মুসলমানরা আর মৃত ভোটারদের বিকালবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে ওরা যেতে। কারণ মুসলিম বুথে আমাদের কর্মী থাকে না, সেখানে ছাপ্পা মেরে ওরা যেত। রাজারহাট নিউ টাউন থেকে, কসবা থেকে, এমনকি ভবানীপুর কেন্দ্রের চেতলা বিস্তীর্ণ এলাকাতে এই ধরনের আচার মালা,
হারিয়ে গেছে, যদি পান অবশ্যই কমিটি জমা দেবেন।
শুভেন্দু একটু নামবেন দাদা, দাদা একটু নামবেন
হিন্দু তাকত দেখাবে, টিকি রাখলে শয়তান,
দাদা একটু নামুন না।
বাকালি মদ সিগারেট খায়, আর এবারে সব সীমা লঙ্ঘন করেছে। প্রতিবাদ সকলের করা উচিত ছিল, কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টার। প্রমাণ হলো আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে 5000-এরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করলো কৃষ্ণনগরের মতো জায়গায়। এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রোটেক্টার হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এসআইআর হবে, আধার কার্ডও পরিষ্কার বলেছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়।